নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আগের দিন আমি তোমাদের গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করেছিলাম, আর আজকে বিয়ের রাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সেই দিন কিন্তু খুব মজা হয়েছিল, দুপুরে গায়ে হলুদেও খুব ভালো লেগেছিল, আর রাতের বেলা তো আরও মজা হয়েছিল। আর জানো, বরকেও কিন্তু নিয়ে এসে নাচানো হয়েছিল। আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার না করি কি করে থাকি বলো। আর দেখো সবাই কত মজা করছে। আর এইদিকে দেখো বিয়ের কনে যে কিনা পোজ দিচ্ছে, আর পোজ তো দিতেই হবে বলো, বিয়ে বলে কথা, পোজ না দিলে হয়। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাদের বিয়ের কনেকে তোমাদের কেমন লাগছে। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, আর সবাই গিফট দিচ্ছে, আর আমরাও গিফট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু এতটাই ভিড় যে লাইনই পাইনি গিফট দেওয়ার জন্য, তাই অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি। এখনও লাইন পেতে কম করে আধ ঘন্টা ধরে নাও। তাই আমরা দূর থেকেই ওর সাজানো গোজানো দেখছিলাম, আর ভারী মিষ্টি লাগছিল সত্যি কথা। আর আমি আর আমার বান্ধবীরা কিন্তু ওকেই দেখছিলাম দু চোখ ভরে। আর ওর কিন্তু সাজানো হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আসতে না আসতেই দু তিনটে ফটোশ্যুট করে আর সাথে সাথে সব গিফট দেওয়া শুরু করে দিয়েছিল, কারণ কিন্তু বর এসে যাওয়ার কথা ছিল। আর দেখো বলতে বলতে বরও চলে এসেছে, খবর পেয়ে গেলাম। আর কনেকেও চ্যাংদোলা করে নিয়ে চলে যাচ্ছে। সরি সরি সরি, মজা করলাম। কনেকে কিন্তু এভাবেই নিয়ে যাওয়া হয়, কনে জামাইবাবু কিংবা ভাই তারা যদি থেকে থাকে তাহলে এভাবেই নিয়ে আসা হয়। আর এইদিকে দেখো বরকে গাড়ি থেকে নামিয়ে না নামিয়ে কোলে তুলে নাচতে শুরু করে দিয়েছে। আর বরও কিন্তু কম যায় না, খুবই সুন্দর নাচছে দেখছি। আর আমার বিয়েটা মনে পড়ে গেল, আমার বিয়েতে কিন্তু আমার বর খুবই লজ্জা পাচ্ছিল, মানে আমি তো প্রচুর নেচেছি, প্রচুর আনন্দ করেছি, কিন্তু ও তো নাচতেই পারছিল না, মানে এত লজ্জা লাগছিল। নিজের ঘরেতে নেচেছে কিন্তু শ্বশুর ঘরে একটুও নাচেনি। আর এদিকে দেখলে তো আমার বান্ধবীর বর কিন্তু নেচে ফাটিয়ে দিল। আর দেখো বরকে কিন্তু বরের আসনে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী, মানে সব বাঙালিদের নয়, কিছু কিছু বাড়ির নিয়ম থাকে, যেমন আমারও ছিল। তো ছাদনাতলায় যাওয়ার আগে বর আসনে একবার মালা বদল আর একবার শুভদৃষ্টি আর হচ্ছে চন্দনের ফোঁটা দেওয়া হয়। তো ওই জন্যই কিন্তু কনেকে নিয়ে আসা হয়েছে বরের সামনে। আর দেখো চন্দনের ফোঁটা দিচ্ছে, আর এরপরে মালা বদলও হবে। আর একটা হাসির কথা কি জানো, মানে কনে জানেই না যে কোন আঙুলে করে ফোঁটা দিতে হয়। ও কিন্তু যেভাবে ভাইদের ফোঁটা দেয় কড়ি আঙুলে করে, সেইভাবে ফোঁটা দিয়েছে। দুবার কিন্তু কড়ি আঙুলে করে দেওয়া হয়ে গেছে। আর তিনবারের বেলায় সবাই যখন লক্ষ্য করেছে তখন বলছে যে না না এমনি না এমনি না, অনামিকা আঙুলে করে দিতে হয়, ওই আঙুলে তো ভাইকে দেয়। তো জানে না, ওটা কিন্তু একটা হাসির মুহূর্ত তৈরি হয়ে গেছিলো, আমরাও খুবই হাসছিলাম। তোমরা দেখতে পাচ্ছ তো এখনও কিন্তু কড়ি আঙুলে করেই দিচ্ছে, আরেকবার কড়ি আঙুলে করে দিতে যাবে, তারপরে কিন্তু বাকিরা বলবে যে ওই আঙুলে করে দিতে নেই। আর দেখো ওই কথা শুনে কিন্তু বড় হেসে যাবে, বড় থাকতে পারবে না। দেখো দেখো সবাই বলে দিয়েছে ওই আঙুলে করে দেওয়া চলবে না, আর ও কিন্তু কড়ি আঙুলে করেই পরিয়ে দিয়েছে। তো বন্ধুরা এরকম হাসি মজা করতে করতেই কিন্তু ফোঁটা দেওয়া শেষ। এবার হচ্ছে মালা বদলের পালা। মালা বদলে তো আর ভুল হওয়ার কিছু নেই, সবাই বলে বলে দিচ্ছে, হয়তো না এলে ভুলই হয়ে যেত।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এইদিকে দেখো, মালা বদল হওয়ার পর বর চলে গেছে ছাদনাতলায়। কিছু নিয়মকানুন আছে, প্রথমে তো বরকেই যেতে হয়, অনেক কিছু নিয়মকানুন থাকে। আর এইদিকে কনে কিন্তু ফটোশ্যুট করে নিচ্ছে, মানে আগেও করেছে, কিছুটা বাকি ছিল তাই এখন করে নিচ্ছে, কারণ এবারেই কিন্তু ছাদনাতলায় পৌঁছে যেতে হবে। আর দেখো, কথা বলতে বলতে ছাদনাতলায় চলেও এসেছি। আর ছাদনাতলাতেও একটা দুটো ছবি তোলার পর এবারে কিন্তু নাপিত যে ও অনেক রকম ছোড়া বলে, মানে বিয়েতে সবাইকার বিয়েতেই হয়তো হয়ে থাকে, অনেকজন এখন তো অনলাইনের যুগ, অনেকজন দেখেও থাকবে, তো আমাদের এখানেও হয়, আমাদের এখানেও ছোড়া টোড়া বলে। আর দেখো, এবারে কিন্তু সেই বিশেষ মুহূর্তের পালা, যেটা কিন্তু একটা মেয়ের জীবনটাকে পুরো পাল্টে দেয়। আগে সে অবিবাহিত জীবন, ছোটোবেলার জীবন, খুনসুটির জীবন, বাবা মার সাথে থাকার সেই সময়টা কিন্তু পার করে এই জীবনে আসতেই হবে। কিন্তু কিছু করার নেই, প্রত্যেক মেয়ের জীবনেই এই দিনটা আসে। এটা কিন্তু খুবই দুঃখের দিন, মানে যারা গেছে তারাই জানে যে বাবা মাকে ছাড়ার কষ্টটা কতটা। তার জন্য কথাতেই আছে, ছেলেরা যদি একটি পরিবারের প্রদীপ হয়, মেয়েরা দুটি পরিবারেরই প্রদীপ। কারণ মেয়েরা যখন বাপের বাড়িতে থাকে তখন তার ঘরটাকে আলো করে রাখে, আর যখন শ্বশুর বাড়িতে চলে আসে তখনও কিন্তু সুখ শান্তিতে ভরিয়ে রাখে। তার জন্য মেয়েদের জীবনটা কষ্টের হলেও অনেকটা কিন্তু সুখেরও। এরকম কিন্তু ছেলেরা কোনো দিনও করতে পারবে না, ওরা দুটি ঘরকে সামলে কোনো দিনও রাখতে পারবে না। আর আমার পরিবারে অনেকেই আছে যারা শহরে বাস করো, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব আনন্দের। তারা ঘরে বসে বসেই দেখতে পারবে বাঙালি বিয়ে কিভাবে হয়। না শুধু বাঙালি বিয়েই নয়, বাঙালি বিয়ে তো বটেই, আবার গ্রামের বিয়ে। গ্রামের কিন্তু নিয়মকানুন অনেক আলাদা থাকে। আর দেখো, কথা বলতে বলতে সিঁদুরদানের সময়ও চলে এসেছে। আর এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি বলো। আর দেখো, একটা মেয়ের জীবনে সিঁদুরটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ, আর দেখতেও কতটা মিষ্টি লাগে। দেখো, বিয়ের আগে কিন্তু একদমই ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু বিয়ের পর সিঁদুর পরলে মেয়েটার রূপটাই কিন্তু পুরো চেঞ্জ করে দেয়। আর দেখো, ক্যামেরাম্যানের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাদের তো কাজ করতেই হবে, ফটো বলে কথা। আর এবারে পোজ দিতে আবার শুরু করে দিয়েছে, তখন একা একা পোজ দিচ্ছিল, এখন বরের সাথে দিচ্ছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর জানো, আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে, কেন জানো? কারণ আমি কিন্তু নিজে তো ভিডিওটা দেখছি, কিন্তু তার সাথে সাথে আমার বন্ধুদেরও এই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি। তোমাদের সাথে গায়ে হলুদের ভিডিও, বিয়ের রাতের ভিডিও শেয়ার করে কিন্তু আমি খুব শান্তি পাই। আর তোমাদের সাথে বিদায় বেলার ভিডিও কিন্তু আমি শেয়ার করব, পরের ভিডিওতে আসবে বিদায়ের। আর আমরা কিন্তু রিসেপশনে ওখানে গিয়েছিলাম, আমাদেরকে বলেছিল, আমি, আমার মা, আমার একটা বান্ধবী, কাকিমা সবাই মিলে গিয়েছিলাম আর খুবই মজা করেছিলাম। তো সে ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এত বকবক করছি, ওদের কিন্তু ফটোশ্যুট এখনও শেষ হয়নি। যাই হোক, ওরা ফটোশ্যুট করুক, আবার আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।